Hello everyone, good evening and welcome back to my channel and welcome back to my Facebook page. তো আমি এখন একটু বেরোচ্ছি, আমি একা যাচ্ছি না, আমি আর দাদা দুজনে মিলে যাচ্ছি। তো আমরা ডিসাইড করতে পারছিলাম না কোথায় যাব কোথায় যাব। অ্যাকচুয়ালি আমরা নর্মালি বেরিয়েছি, অ্যাকচুয়ালি কোনো একটা জায়গায় যাবো পার্টিকুলার ওইভাবে কিছু ভেবে কিছু বেরোয়নি, বেরিয়ে পড়েছি। এবার যেখানে বাইক নিয়ে যাবে সেখানেই যাব, এরকম একটা ব্যাপার। দাদা বললো চল বেরিয়ে তো পড়ি, তারপর দেখবো কোথাও একটা দেখে চলে যাব। তারপর আমরা বেরিয়ে পড়েছি। আমরা বেসিক্যালি এসেছি সল্টলেকের দিকেই এসেছি, সল্টলেকের দিকেই যাচ্ছি, সল্টলেক, নিউ টাউন, রাজারহাট এই দিকে। তো ফার্স্টে আমরা এসে একটা জায়গায় দাঁড়ালাম, দাদা ব্যাংক থেকে টাকা তুলছিল, ওর কাছে কিছু ক্যাশ ছিল না, সবটাই ফোন, মানে এখন তো ফোনপের দুনিয়া, তো ফোনপেই সব হয়ে যায়, ফোন না হলে কার্ড। তো দাদা বেসিক্যালি বললো না ক্যাশটা দরকার, সবসময় ফোনপে সব জায়গায় নেয় না, আমি একটু ক্যাশ তুলে নিই তারপর বেরোবো। তো আমরা গিয়ে ওয়েট করছিলাম ওই ব্যাংকের বাইরে, তো ও গিয়ে এটিএম থেকে টাকা তুলছিল, দিয়ে আমরা সোজা পৌঁছে গেলাম। এটা হচ্ছে সল্টলেক 6 সেক্টর 5 না সল্টলেকের দিকে, মোট কথা আমার মনে আছে সেক্টর 5 না 3, আমার এটা আদৌ মনে নেই। এখানে একটা মানে লোলা বলে জায়গা নয়, লোলা বলে একটা চায়ের দোকান আছে। এখান থেকে আমার দাদার প্রচণ্ড পরিমাণ মানে চা পছন্দ করে এখানকার, তো এখানেও মাঝে মাঝে চা খেতে আসে। সো আমাকেও বললো চল ওখান থেকে চাটা খাই, তারপর দেখছি কোথায় যাওয়া যায়। তো দুজনে মিলে ফার্স্টেই চলে এলাম। এটা হচ্ছে কেষ্টপুর ফেষ্টপুর এই দিকে, ঠিক আছে, মানে এই রাস্তাটা দিয়ে যাওয়া যায়। তো ওখান থেকে দাদা চাটা খেয়ে বেরিয়ে পড়লো, আমি খাইনি, আমার খুব একটা বাইরের চা পছন্দ হয় না, খুব একটা মানে সব জায়গার চা আমার ঠিক পছন্দ হয় না, বাড়ির এক পছন্দ হয় আর দু তিন জায়গা আমার চেনাশোনা আছে, ওখানকার চা আমার প্রচণ্ড ভালো লাগে। তারপর আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম, দিকে আমরা এখন যাচ্ছি হচ্ছে সেই নিউ টাউন সাফুজি যেটা জায়গা ওই দিকে। আমার এইখানে এই যে নিউ টাউন জায়গাটা বলো, এই সেন্ট্রাল পার্ক যেখানটা, এই জায়গাটা জাস্ট অসাম লাগে। মানে এটা মানে কি বলবো, kolkata মনে হয় না, এটা মনে হয় চলে এসেছি, বিদেশ চলে এসেছি, এরকম একটা মানে জায়গাটা লাগে। এখানে প্রচুর বড় বড় বিল্ডিং আছে, খুব বড় বড়। আর এখানকার মার্কেটগুলো এত সুন্দর, এখানে অনেক বড় বড় মল আছে, মার্কেট আছে। এখানে তোমরা দেখবে, এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই যে ফুড, এটা পুরো ফুড কোর্টের জায়গা একটা, ঠিক আছে। এখানে সব ধরনের ফুড পাওয়া যায়, মানে চাইনিজ, কন্টিনেন্টাল থেকে শুরু করে বেঙ্গলি ফুড সমস্ত কিছু থাকে। যদি আমি এখানে কোনোদিন এসে ফুড ট্রাই করিনি বা কোনোদিন আসিনি সত্যি কথা বলতে, মানে এটা পুরো একটা উল্টো রাস্তা আমার বাড়ি থেকে, সো খুব একটা আসা হয় না। মানে দাদার বাইক থাকলে একটু আসতে সুবিধা হয়, যেমন আজকে বেরিয়েছি, নাহলে খুব একটা এদিকে আমি আসি না, এলে দাদার সঙ্গে আসি। তো ওখান থেকে আমরা এসে পৌঁছালাম হচ্ছে ক্যান্ডার বলে একটা জায়গায়। এখানে এই যে ফুডের জায়গাটা দেখছো, এটা একটা ফুড স্টল। এখানে ভেতরটায় না প্রায় 30-32টা দোকান আছে। দেখতে ছোট, মানে কীরকম বলবো, এখানে যে ক্যান্ডার অফিসটা আছে, এখানকার যত স্টাফ বলো, এখানে সবাই এসে খেতে আসে, ঠিক আছে। মানে এখানে এমন কোনো আইটেম পাওয়া যায় না যে পাওয়া যায় না। আমার সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম এই জায়গাটায় এসেছি খেতে। আমার দাদা এর আগে বহুবার এসছে, সেই জন্য বললো চল ওখানেই যাই, ওখানেই গিয়ে কিছু খাবো। যদিও আজকে আমাদের একটু নিরামিষ ছিল, সেটা আমি আর দাদা বাইরে বেরিয়েছি, মানে নিরামিষ তো আর হবে না, ওটা আমিষেই চলে যাবে। আমরা প্রথমে ভেবেছিলাম যে বাড়ি নিয়ে আসবো, বাট বাড়ি নিয়ে এলে মা ঝাঁটা পেটা করতো, সেই জন্য আমরা ভাবলাম ওখানেই খেয়ে দিয়ে চলে আসবো। তো ওখানে আমরা গিয়ে অর্ডার করেছিলাম একটা তন্দুরি চিকেন আর একটা মোমো।
ওখানে আমরা ওটাই খাচ্ছিলাম। প্রচুর ভিড়, মানে প্রথমে তো জায়গা পাচ্ছিলাম না বসবার জন্য, তারপর ধীরে ধীরে একটু ফাঁকা হতে আমরা একটা জায়গা দেখে বসলাম। সত্যি কথা বলতে এখানকার ফুড আমার দারুণ লাগে, because দাদা যখন খেতে আসতো তখন আমার জন্য বাড়িতে নিয়ে যেত, দুর্দান্ত খেতে হয়, মানে খুব সুন্দর। তো ব্যাস এভাবেই দিনটা কাট। দেন আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য, because অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 9:30 10টা বেজে গেছিলো। তো আজকের ভ্লগটা এতটাই রইলো, ভালো লাগলে কী করবে, like comment share and subscribe to my channel, R Facebook পেজটাকেও follow করে নিও। তো তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Good night, I love you all, bye.